তো দর্শক বৃন্দরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বিভিন্ন জাতের পাখি। এখানে প্রথমেই রয়েছে আমাদের বাজ্জিকা, যেগুলো অনেক ভালো পরিমাণ ভালো পাখি। এগুলোর এক মাস পর পর বাচ্চা দেয়। এগুলো পাখি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাচ্চা এখানে রয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে, যেমন বাজ্জিকা, তারপর জাবা, তারপর ডায়মন্ড, গুগু, অনেক রকমের পাখি রয়েছে। তা এখন দেখতে পাচ্ছেন এগুলো সব হলো বাজ্জিকা। তো এখন হলো এগুলো, এগুলোর পাখির নাম হচ্ছে জাবা। এগুলো এক মাস পর পর বাচ্চা দেয়। এগুলো অনেক ভালো জাতের পাখি। এগুলো যে সাদা পাখি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জাবা। আবার এখানে জায়গায় অনেক দুইটা আবার বাচ্চাও রয়েছে। আপনারা যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে তাহলে আপনারা নিতে পারেন। এই যে উপরে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে ডায়মন্ড গুগু। এগুলো দুইজন দেখতে পাচ্ছেন পিতা মাতা, এবং নিচে একজন শিশু রয়েছে ডায়মন্ড গুগুর। তো তারপরে ডিমের উপর বসে আছে তারা।
ডিম দেওয়া হয়েছে।
তো তারপরে এই যে উপরে আরেকটা বাজ্জিকা যে খোপের ভিতরে আপনার অনেকগুলো রয়েছে, যেগুলো ডিমের তা দিচ্ছে ডিমের উপর দিয়ে। এই যে এখানে একজনও রয়েছে। এইসব যদি পাখি আপনারা নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, যেন আপনার পাখির দাম জানতে এবং কিনতে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করতে পারেন। এখন আপনার এই পাখিগুলো অনেক ভালো জাতের পাখি, এগুলোর প্রায় আপনার অনেক দিন আপনার ভালো হবে। এগুলোর মাসে মাসে আপনার বাচ্চা দিবে এবং এক মাস পর পর।